আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, শেখ হাসিনাকে ফেরত দেবে ভারত, প্রত্যাশা আসিফ মাহমুদের। ভারতের সাথে বাংলাদেশের যে বন্দি বিনিময় চুক্তি আছে সেটি অনুযায়ী শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়া হবে বলে আশা প্রকাশ করেছেন স্থানীয় সরকার ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। এরপর জানাবো, সাংবাদিকদের জন্য যেসব বিপজ্জনক দেশের তালিকা সেগুলোর মধ্যে রয়েছে বাংলাদেশ। সাংবাদিকদের কাজের জন্য বিপজ্জনক দেশের তালিকায় নাম এসেছে দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশের অবস্থান তৃতীয়। তবে এবছর সাংবাদিকদের জন্য সবচেয়ে বিপজ্জনক ৯টি দেশের শীর্ষে আছে যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিন, আর তালিকার তৃতীয় নম্বরে রয়েছে বাংলাদেশ। জানাবো, সংবিধানের প্রস্তাবনায় জুলাই আন্দোলনের কথা অবশ্যই উল্লেখ থাকতে হবে বললেন আলী রিয়াজ। সংবিধান সংস্কার কমিশন বাংলাদেশের সংবিধানকে আরও সংক্ষিপ্ত এবং বোধগম্য করার লক্ষ্যে কাজ করছে, জন্য কিছু অনুচ্ছেদ বাদ দেয়া বা প্রতিস্থাপন করতে হতে পারে বলে জানিয়েছেন কমিশনের প্রধান আলী রিয়াজ। এদিকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের আয়কর নথি জব্দের নির্দেশ দিল আদালত। পতিত আওয়ামী লীগ সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের আয়কর নথি জব্দ করার নির্দেশ দিয়েছে আদালত। বৃহস্পতিবার ১২ ডিসেম্বর ঢাকা মহানগর দায়রা জজ আদালতের ভারপ্রাপ্ত বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়া দুর্নীতি দমন কমিশন দুদকের আবেদনের প্রেক্ষিতে এ আদেশ দেন। এদিকে শেখ হাসিনা চেয়েছিল একক কর্তৃত্ব কায়েম করতে, গোলাম পরোয়ার। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ দেশের ইসলামী দলগুলোকে নিঃশেষ করে দিয়ে শেখ হাসিনা একক কর্তৃত্ব কায়েম করতে চেয়েছিলেন বলে মন্তব্য করেছে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। এবং সর্বশেষ জানাবো, পর্যটক যাতায়াত শুরু হলে জমেনি ব্যবসা বাণিজ্য, এখনও দুশ্চিন্তায় সেন্ট মার্টিনের মানুষ। সীমিত পরিসরে পর্যটক যাতায়াত শুরু হলেও তা নিয়ে খুশি নয় সেন্ট মার্টিনের মানুষ। তাদের দাবি, আশানুরূপ পর্যটক সমাগম না হয় এই ভরা মৌসুমে ৮০% ব্যবসা লোকসানের মুখে। পর্যটন নির্ভর অনেকের হাতেই কাজ নেই, ফলে আর্থিক সংকট কাটছে না দ্বীপবাসীর। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
শেখ হাসিনাকে ফেরত দেবে ভারত, প্রত্যাশা আসিফ মাহমুদের। ভারতের সাথে বাংলাদেশের যে বন্দি বিনিময় চুক্তি আছে সেটি অনুযায়ী শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়া হবে বলে আশা প্রকাশ করেছে স্থানীয় সরকার ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। বৃহস্পতিবার ১২ ডিসেম্বর উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে সব কথা জানান তিনি। আসিফ মাহমুদ বলেন, ভারতের পররাষ্ট্র সচিব যখন বাংলাদেশে এসেছেন তখনও বাংলাদেশের পক্ষ থেকে এটা বলা হয়েছে যে একজন গণহত্যাকারী ফ্যাসিস্ট, যার এই মুহূর্তে বিচার হওয়ার কথা, যার এখন কারারন্তীন থাকার কথা, তিনি ভারতে অবস্থান করছেন এবং সেখান থেকে বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন বিদ্বেষমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন। এ সময় তিনি বলেন, এ বিষয়টা বাংলাদেশের পক্ষ থেকে ভারতের পররাষ্ট্র সচিবকে বলা হয়েছে। তিনি বলেছেন সেটা ভারতে উত্থাপন করেছেন। আমরা আশা করি এ ধরনের কোনো বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে ভারত তাকে বাধা দেবে এবং যথাসময় বাংলাদেশের সাথে ভারতের যে বন্দি বিনিময় চুক্তি আছে সেই চুক্তি অনুযায়ী ভারত তাকে বাংলাদেশে ফেরত দেবে। ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ৩.৫ মাস পর আওয়ামী লীগের দলীয় বিভিন্ন রাজনৈতিক সমাবেশে ভার্চুয়ালি অংশ নিয়ে আবারও রাজনীতিতে সরব হওয়ার চেষ্টা করছেন শেখ হাসিনা। বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য শেখ হাসিনা ভারতে বসে বিভিন্ন রকম ষড়যন্ত্র করছেন, এসব কথাই বলা হয়েছে ভারতের পররাষ্ট্র সচিবের কাছে। এ বিষয়ে তিনি স্বীকার করেছেন, শেখ হাসিনার কোনো বক্তব্য ভারত সমর্থন করে না। শেখ হাসিনাকে ভারত কোনো রাজনৈতিক কর্মসূচি পালন করতে দিচ্ছে না। শেখ হাসিনা যদি কোনো কর্মসূচি বা বিদ্বেষমূলক বক্তব্য প্রচার করে থাকে তাহলে সেটি তার তৃতীয় কোনো ডিভাইস ব্যবহার করে তারপর সেটির সাহায্যেই শেখ হাসিনা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এমনটাই জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। সাংবাদিকদের জন্য সবচেয়ে বিপজ্জনক দেশের তালিকায় বাংলাদেশ। সাংবাদিকদের কাজের জন্য বিপজ্জনক দেশের তালিকায় নাম এসেছে বাংলাদেশের। দক্ষিণ এশিয়ার মধ্যে এই তালিকায় নাম আছে পাকিস্তানেও। তবে এবছর সাংবাদিকদের জন্য সবচেয়ে বিপজ্জনক ৯টি দেশের মধ্যে শীর্ষে আছে যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনের নাম। বৃহস্পতিবার এক প্রতিবেদনে সব তথ্য তুলে ধরেছে বিশ্বজুড়ে সাংবাদিকদের অগ্রাধিকার নিয়ে কাজ করা আন্তর্জাতিক সংগঠন রিপোর্টার্স উইদাউট বর্ডার্স RSF। সবচেয়ে বিপজ্জনক ৯টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান রয়েছে তৃতীয় অবস্থানে। ২০২৪-এর শীর্ষ রাউন্ড আপ শীর্ষের প্রতিবেদন থেকে জানানো হয়েছে, বছরের পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে রেকর্ড ৫৪ জন হত্যার শিকার হয়েছে। এর মধ্যে ৩১ জনের মৃত্যু হয়েছে যুদ্ধ বা সহিংসতা চলছে এমন এলাকায়, বিশেষ করে ইরাক, সুদান, মিয়ানমার, ইউক্রেন ও গাজার যুদ্ধক্ষেত্র রয়েছে। গত ৫ বছরের মধ্যে এরকম এলাকায় সাংবাদিকদের নিহতের সংখ্যা এবারই সর্বোচ্চ ৫৭.৪%। তালিকার সবচেয়ে বিপজ্জনক বিবেচনায় যেসব দেশের নাম রয়েছে তার মধ্যে হয়েছে ফিলিস্তিনে ১৬ জন নিহত, পাকিস্তানে ৭ জন, বাংলাদেশে ৫ জন, মেক্সিকোতে ৫ জন, সুদানে ৪ জন, মিয়ানমারে ৩ জন, কলম্বিয়ায় ২ জন, ইউক্রেনে ২ জন, লেবাননে ২ জন। আর এসএফের ডিরেক্টর জেনারেল তিবো বুটিয়েন বলেছেন, এই সাংবাদিকেরা মারা যাননি, তাদের হত্যা করা হয়েছে। যারা বন্দী তাদের ক্ষমতাসীনরা আটক করে রেখেছে, যারা নিখোঁজ তাদের অপহরণ করা হয়েছে। এসব অপরাধের বেশিরভাগ ক্ষেত্রেই ঘটেছে বিভিন্ন প্রকার বা পুরোপুরি দায়মুক্তি পাওয়া সশস্ত্র বাহিনীগুলোর হাতে। এসব ঘটনার বিচার না হওয়া আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। মানুষকে তথ্য ও দেওয়ার জন্য যারা কাজ করছে তাদের উপর হামলা, সহিংসতা ঠেকানোর আহ্বান জানিয়েছেন তিনি। সংবিধানের প্রস্তাবনায় জুলাই আন্দোলনের কথা অবশ্যই উল্লেখ করতে হবে, ইন্ডিয়া টুডেকে বললেন রিয়াজ আলী। সংবিধান সংস্কার কমিশন বাংলাদেশের সংবিধানকে আরও সংক্ষিপ্ত এবং বোধগম্য করার লক্ষ্যে কাজ করছে। এজন্য কিছু অনুচ্ছেদ বাদ দেয়া বা প্রতিস্থাপন করতে হতে পারে বলে জানিয়েছে কমিশনের প্রধান রিয়াজ আলী। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডেকে দেয়া সাক্ষাৎকারে সব কথা বলেন তিনি। বৃহস্পতিবার প্রকাশিত ওই সাক্ষাৎকারে তিনি আরও বলেছেন, সংবিধানের প্রস্তাবনায় ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনা থাকবে, তবে কিছু পরিবর্তন জরুরি। তিনি বলেছেন, বাংলাদেশের মানুষ ব্রিটিশও সব ধরনের হানাদারের বিরুদ্ধে বীরত্বপূর্ণ লড়াই করেছে, তাহলে সে চেতনার কথা কেন উল্লেখ করা হবে না? এ সময় তিনি আরও বলেছেন, আমরা অবশ্যই ছাত্র জনতার নেতৃত্বে জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের কথা সংবিধানের প্রস্তাবনার অংশে যথাযথভাবে উল্লেখ করে সম্মান জানাবো। হাজার হোক, বিদ্রোহ একটি উন্নত নতুন বাংলাদেশের জন্য সাংবিধানিক সংস্কারের সুযোগ তৈরি করেছে, আমাদের সুপারিশও সেদিকেই হবে। আলী রিয়াজ আরও জানান, সংস্কার কমিশনের কাজ চলাকালীন অনেক অংশীজন বিশেষজ্ঞ সংসদে দ্বিকক্ষ বিশিষ্ট ব্যবস্থা অর্থাৎ আইনসভায় দুটি পৃথক কক্ষ চালু করার পরামর্শ দিয়েছেন। এ সময় তিনি আরও বলেছেন, আমরা এ বিষয়ে আলোচনা করছি, চূড়ান্ত সুপারিশ সময় মতো দেয়া হবে। সংবিধানের ৭০ অনুচ্ছেদের পরিবর্তনের প্রয়োজনের কথা তুলে ধরে রিয়াজ বলেন, এই অনুচ্ছেদ সংসদে ফ্লোর ক্রসিংয়ের মাধ্যমে অবাধ ভোটদানে বাধা দেয়া, কোনো সদস্য দলের বিপক্ষে ভোট দিলে তিনি তার আসন হারান, এতে ক্ষমতাসীন দল অনুচ্ছেদটিকে রাবার স্টাম্পের মতো ব্যবহার করে, ফলে সংসদ কখনোই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অনাস্থা ভোট দিতে পারে না। এ সময় তিনি আরও বলেছেন, সংসদ সদস্যদের স্বাধীনভাবে মত প্রকাশের সুযোগ দিতে হবে, যাতে প্রশাসকেরা সংসদের কাছে দায়বদ্ধ থাকে। বাংলাদেশের রাষ্ট্রধর্মসহ একটি নিরপেক্ষ দেশ থাকবে কিনা সে বিষয়ে রিয়াজ বলেন, বিশ্বের ২৫% দেশেরই রাষ্ট্রধর্ম রয়েছে। এ সময় তিনি আরও বলেছেন, এটি একটি ধর্মনিরপেক্ষ হতে বাধা দেয় না। ধর্মনিরপেক্ষতার ক্ষেত্রে আমার মনে হয় সংবিধানে বাংলা সংস্কার এ শব্দটির ভুল ব্যাখ্যা করা হয়েছে। ধর্মনিরপেক্ষতা একটি দর্শন, তাই শব্দ দিয়ে বিভ্রান্ত না হয় ভালো। এ সময় তিনি আরও বলেছেন, bangladesh এর বহুত্ববাদী চরিত্রকে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে। আমাদের অন্তর্ভুক্তিমূলক পদ্ধতির সঙ্গে আপোষ করা যাবে না, সেটি আমাদের ভিত্তি। সংবিধানের মৌলিক নীতিমালা সম্পর্কে রিয়াজ বলেন, এগুলো হওয়া উচিত সমতা, সামাজিক ন্যায় বিচার ও মানবিক মর্যাদার। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের আয়কর নথি জব্দের নির্দেশ দিয়েছে আদালত। পতিত আওয়ামী লীগ সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের আয়কর নথি জব্দ করার নির্দেশ দিয়েছে আদালত। আজ ১২ ডিসেম্বর ঢাকা মহানগর দায়রা জজ আদালতের ভারপ্রাপ্ত বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়া দুর্নীতি দমন কমিশন দুদকে আবেদনের পরিপ্রেক্ষিতে আদেশ দেন। দুদকের উপপরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলম আদালতে কামালের আয়কর নথি জব্দের আদেশ চেয়ে আবেদন করেন। এ বিষয়ে দুদকের public prosecutor PP Salauddin Iskandar King শুনানি করেন। শুনানি শেষে আদালত আবেদনটি মঞ্জুর করে। এর আগে গত ১ সেপ্টেম্বর আসাদুজ্জামান খান কামাল এবং তার স্ত্রী লুৎফুল তাহমিনা খান ও কন্যা সাফিয়া তাসিন খান সহ ১০ জনের দেশ থেকে নিষেধাজ্ঞা দেয় আদালত। গত ১৫ সেপ্টেম্বর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ ৫ জনের বিরুদ্ধে পৃথক ৫টি মামলা করে দুদক। তাদের বিরুদ্ধে মোট ৭৯ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। মামলার পর গত ৪ নভেম্বর আসাদুজ্জামান খান কামালের ৯টি ব্যাংক হিসাব অবরুদ্ধ করে আদালত। হিসাবগুলোতে মোট ১২,১১,৯৪,১৮০ টাকা রয়েছে।